হ্যাঁ, কেমন অনুভূতি, কেমন মারুফ ভাই?
অনুভূতি সেই রকম বরফ পড়তেছে, মানে আইসক্রিম যদি কারোর প্রয়োজন হয়।
বাইরে একটু দেখান, একটু দেখা, ভিডিও একটু দেখান। হ্যাঁ, ঠিক আছে। উপরে উপর ক্যামেরার উপর ধরেন। ঠান্ডা জমে যাচ্ছি, ভিডিও করা লাগবে না, চলেন খাইতে যাই। বরফ পড়লে আমাদের কষ্ট, এই যে বরফ সব পরিষ্কার করা লাগে, সব সারা। দুর্গা স্মার্ট বয় দুর্গা ইয়লসিমেইরে জগি দইচ্ছ খুমবাই খুমবাই সবিন মারুফু ইয়লসমিইরে। ও এবছরের প্রথম তুষারপাত আজকে, অনেক বেশি পড়ছে বরফ, ওরে সর্বনাশ। বৃষ্টি হচ্ছে মনে হইতেছে, জিজ্ঞাসা আটকে গেছে, চলতেছে না বরফের কারণে। এই পাহাড়ের মধ্যে উঠতেছে ভাইয়া। এই একটু পরে আমাদের এগুলো পরিষ্কার করতে হইব হাঁটার জন্য, গাড়ি না হলে গাড়ি চলবে না। আবার কি অবস্থা, এই যে আসছে মারুফু আসছে। আল্লাহ,
লাভ দাও, লাভ দাও, ব্যাঙের মতো লাভ দাও। হ্যাঁ এই তো, এই তো ব্যাঙের মতো লাভ দাও, ব্যাঙের মতো।
আমি তো ডুবে যাবো গিয়া।
হ্যাঁ হ্যাঁ এই তো, জোরে জোরে।
ওকে, দেখা যায়নি আমারে,
হ্যাঁ হ্যাঁ রাইত হয়ে গেছে।
দেখা যায়নি আমার, দেখা যায়নি।
যাই যাই যাই, ধরো ধরো, আমার একটা ভিডিও করো। দিয়ে রাখি, পরে কথা।
ও কি অবস্থা।